আমি পরে সেশনে বলবো। এখন যেটা আমার বলা দরকার, আমি শুনেছি নার্সিং হোম সংগঠন, এখানে ধর্মগুরুরা কেন আসবে? আমি আপনাকে বলি, আপনি ইতিহাস করুন, আপনি কি পড়াশোনা করেছেন আমি জানি না।
আসতে বলেছিল, তো আমি তাজ আমাকে রিকোয়েস্ট করলো, তো তাজের কথায় আমি তাজের কথা ফেলতে পারিনি, সেজন্য চলে এসেছি
এরপর আমি বীরভূম থেকে এসেছেন, নর্থ চব্বিশ পরগনা থেকে এসেছেন মাননীয় আরিফ বিল্লা মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাবো এবং বীরভূম থেকে এসেছেন মাননীয় ইকবাল হোসেন
এবং ভালোই লাগলো এখানে এসে।
এই আসার উদ্দেশ্যটা কি, আলোচনা কি হয়েছে?
মহাশয়কে অনুরোধ জানাবো।
আলোচনা হচ্ছে আমার এই অ্যাসোসিয়েশনের আলোচনার মুদ্রা কি আছে আমি জানি না, তবে আমার আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গ থেকে ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারত বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, সেটা মেইনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা ফেথ ফেথ বা ভরসার জায়গার একটা কোথাও একটা খামতি থেকে যাচ্ছে।
আমি মঞ্চে আসতে অনুরোধ জানাবো আরিফ বিল্লা মহাশয়কে এবং ইকবাল হোসেন মহাশয়কে। এরপর আমি কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয় পঙ্কজ মুখার্জি, প্রেসিডেন্ট, পশ্চিম বর্ধমান থেকে তিনি এসেছেন। আচ্ছা, এখন আমাদের মধ্যে বক্তব্য রাখছেন মাননীয় আরিফ বিল্লা মহাশয়।
এবং সেই খামতি কেন হচ্ছে সেটা আমি নার্সিংহোম অ্যাসোসিয়েশনের লোকেদের একটু বোঝানোর চেষ্টা করলাম যে আমি প্রায় পাঁচ থেকে দশ হাজার পেশেন্ট দু হাজার নয় দশে আমি একটা ওদেরকে ইন্টারভিউ করেছিলাম লোকের দ্বারা যে কেন তারা করছে। মূলত ডিস্ট্রিক্টের জায়গাতে যেখানে চিকিৎসাটা যেমন তেরো তেরো কোটি মানুষের মধ্যে এগারো কোটি তো ডিস্ট্রিক্টেই থাকছে, এবং সেই লোকগুলো কিন্তু যথাসময় যথা চিকিৎসাটা দোরগোড়ায় পাচ্ছে না।
আজ মঞ্চে উপস্থিত এসসি কমিটির উপদেষ্টা কমিটির প্রেসিডেন্ট এবং মঞ্চে উপস্থিত স্টেট কনফারেন্সের সেক্রেটারি, সহ সেক্রেটারি সকলকে আমার আন্তরিক অভিনন্দন।
শুধু পাচ্ছে না তা নয়, যে প্রথম হচ্ছে পরিকাঠামোর অভাব, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালো ডাক্তার বা সুপার স্পেশালিটি ডাক্তারগুলো সব কলকাতায় অবস্থিত। এখন দুর্গাপুর একটা নতুন হেলথ হাব হয়েছে, যেখানে আঠারো কুড়িটা হাসপাতাল হয়েছে, অনেক অনেক ডাক্তার দুর্গাপুরে এখন সেটেল করে যাচ্ছে, তিনটে মেডিকেল কলেজ হয়েছে, আঠারোটার বেশি কুড়িটার বেশি হাসপাতাল হয়েছে, এবং সেজন্য দুর্গাপুরেও আসছে।
এবং আমার সামনে যাই সকল নার্সিংহোম মালিক বসে আছেন তাদেরকে সকলের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলতে চাইছি।
কিন্তু এটা কেন মালদায় হবে না, এটা কেন মুর্শিদাবাদে হবে না, এটা আবার কেন পূর্ব বর্ধমান হবে না?
দু হাজার এগারো সালে
সেই জন্য আমার মেন প্রশ্ন হচ্ছে এথিক্যাল ট্রিটমেন্ট করা উচিত, মানে প্রত্যেকটা রুগীকে একটা ফুল ফ্লেজেড বলবো যে ফুল টাইম ডাক্তার দিয়ে রোগীর স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, এবং ভেঙে পড়ার কোনো মানসিকতা নেই।
দু হাজার এগারো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ার জায়গা থেকে স্বাস্থ্য ব্যবস্থাকে নূতনভাবে সাজিয়েছিল স্বাস্থ্য সাথী প্রকল্পের মাধ্যমে।
আমি বলবো যে সকলে মিলে যদি সেই ফেথের জায়গাটা আনতে পারে, রোগীকে সত্যি সত্যি ঠিক চিকিৎসাটা দেয়, তাহলে পরে আপনি দেখবেন যে দক্ষিণ ভারত থেকে বর্ধমান বা মুর্শিদাবাদের লোকে চিকিৎসা করতে আসবে, যেমনি করে এখানকার লোকে কোয়েম্বাটোর বা মাদুরাইয়ের মতো জায়গায় যাচ্ছে চিকিৎসা করতে।
সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আমরা সকল নার্সিংহোম স্বাস্থ্যসাথী কার্ডে সকলকে আমরা পরিষেবা দিতে পেরেছি। সেই সময় দু হাজার ষোলো সাল থেকে আমরা এই সংগঠনটা করেছিলাম।
কি আছে কি ওখানে? কিছুই নেই, মানুষ খালি অন্ধের মতো চলে যাচ্ছে।
যে সংগঠনটা ছিল একটি সংগঠন, প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যাসোসিয়েশন,
সেই অন্ধের মতো মানুষের প্রত্যাবর্তনটা ওই দিক থেকে এদিকে করতে হবে, এবং তার জন্য আমাদের সকলকে বদ্ধপরিকতা এক হয়ে পেশেন্টকে মিল্কিং কাউ হিসাবে না মনে করে পেশেন্টকে একটা তার আত্মীয়র মতো পাশে দাঁড়িয়ে তাকে চিকিৎসা করার মতো জায়গায় আসতে হবে, এবং এটা হলে দেখবেন যে চেঞ্জ আসতে বাধ্য।
সেই সংগঠনই আমরা চলছিলাম। তার স্টেটের সেক্রেটারি ছিলেন আলাউদ্দিন সাহেব। তিনি তিনি সোশ্যাল
তিনি তার সংগঠনকে তার ব্যক্তিগত মত হিসেবে
আপনি আজকে যেখানে কথাগুলো বললেন, আপনার মনের কথা সত্যজিৎ বাবু, এর কোনো রিপারকেশন আসতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, বয়ে গেছে। আমি আমি চিকিৎসা ভালো করবো, রুগী অটোমেটিক্যালি আসবে।
পরিচালনা করতেন। আমাদের মধ্যে বলা ছিল প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে সেই সেক্রেটারি এবং প্রেসিডেন্ট পাঁচজন প্রতিনিধি স্টেটে পাঠাবে, তাদের নেতৃত্বে এই সংগঠনটা চলবে।
কে রিপোর্ট করবে? পশ্চিমবঙ্গটা একটা দালালের রাজ্যে প্রয়োজন পরিণত হয়ে গেছে। ভেলোরের দালাল, নারায়ণ দালালের দালাল, মণিপালের দালাল, সব জায়গায় পাড়া পাড়ায় ঘুরছে, আরকাটির মতো রুগী নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু তিনি তার নিজের ব্যক্তিগতভাবে নিজের পছন্দের লোকজন করে নিয়ে সেই সংগঠনটা পরিচালনা করতেন।
আপনি কোনোদিন যাবেন ওখানে, দেখবেন তারা রুগীর থেকেও পয়সা নিচ্ছে, আবার হাসপাতাল থেকেও পয়সা নিচ্ছে, আবার যে হোটেলে থাকছে, ভাতের হোটেলে থাকছে, সেখান থেকেও পয়সা নিচ্ছে।
এই সংগঠনে আমি যখন পঞ্চম স্টেট কনফারেন্স শান্তিনগরে গিয়েছিলাম, তখন আমি একটা লিখিত আবেদন করেছিলাম যে আপনি যেভাবে চালাচ্ছেন সেটা
তো এই দালালদের দ্বারা তো স্বাস্থ্য ব্যবস্থা চলছে না। সেই জায়গা থেকে আপনি বেরিয়ে যান। আপনারা সত্যি সত্যি রুগীর সুচিকিৎসা করুন, কারোর দরকার নেই, পেশেন্ট নিজে আসবে। আমি এই জায়গায় এসেছি, I don't care for anybody.
ঠিক শোভনীয় নয়, অশোভনীয় মনে হচ্ছে, তার জন্য আপনি শুনতে আসুন।
তার কারণ আমি চিকিৎসা দিচ্ছি, আমার ছশো বেডের হাসপাতাল আজকেও বেড বেড দেওয়ার জায়গা নেই, কারণ মানুষ জানে এখানে এলে সুচিকিৎসাটা পাবে।
সেই সময় আমি স্টেজেও বলেছিলাম, আমার সঙ্গে মধুসূদন মধুসূদনদা ছিলেন, স্টেজে সেটাকে তুলে ধরেছিলাম, কিন্তু তিনি কোনো কর্ণপাত করেননি।
সত্যজিৎ বোস, আমি আমি কার্ডিয়াক সার্জন, হৃদয়ের শল্য চিকিৎসা করি এবং আমার একটা হাসপাতাল আছে আমাদের, the Mission Hospital in Durgapur.
তাই আমি বলবো একটি শায়রির মাধ্যমে, তা প্রাচীরের প্রাচীরের ছিদ্রে নামপত্রহীন ফুটে আছে ছোট ফুল অতিশয় দিন, ঝিকঝিক করে তার এই কাননে সবাই, সূর্য উদিতরে বলে ভাঙা ছোঁয়ায়।
আমাদের একটা চোখের হাসপাতালও আছে, দেবিটা আই কেয়ার। এবং আমরা কিছুদিনের মধ্যে, দু তিন বছরের মধ্যে অন্ডাল বিমাননগরীতে একটা one thousand bedded cancer and allied super speciality hospital আনছি, যেটা কিনা আমরা বলছি যে পূর্ববঙ্গ পূর্ব ভারতের বৃহত্তম ক্যান্সার হসপিটালে পরিণত হবে।
একটা ভাঙা প্রাচীরের গায়ে একটা ছোট্ট ফুল ফুটেছিল, তার কোনো নাম নেই, তার কোনো গন্ধ নেই, বর্ণ নেই। কানন মানে ফুলের বাগান, সেই বাগানে দামি দামি ফুল, তাকে দেখে অবজ্ঞা করে, অবহেলা করে, পায়ে মারে চলে যায়। কিন্তু পূর্ব।